আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতের বেলার ভিডিও। তো আমরা তো বৃহস্পতিবার দিন মাচাইন গেছিলাম, মাচাইন মাজারে গেছিলাম নাতনিকে মুখে ভাত দেওয়ার জন্য। তো সেখান থেকে আমরা চলে আসছিলাম। আসতে আসতে মোটামুটি 6:30 কি 7টা বেজে গেছিলো। তো আসার পরে আমরা সবাই খুবই ক্লান্ত ছিলাম, খুবই ক্লান্ত ছিলাম, সবাই একটু রেস্ট করতেছিলাম। তো ওই সময় আর কি আমার ভাগিনা বলতেছিল যে সবাই আবার একটু রেডি হয়ে যাও, এখন হলো ফটোশ্যুট করা হবে, কেক কাটা হবে, এই আর কি। তো মানে এত ক্লান্ত লাগতেছিল যে সবার আর কি সেরকম কোনো এনার্জি ছিল না রেডি হওয়ার, আবার নতুন করে রেডি হওয়া, নিজেকে আবার নতুন করে পরিপাটি করা, কিংবা কোনো মানে কোনো কিছুতে আর কি অ্যাটেন্ড করা আর কি, সেরকম কোনো এনার্জি কারো ছিল না। কিন্তু করতেই হবে, কিছু করার নাই। আর অনুষ্ঠান তো মানে সময়টা চলে গেলে তার সময়টা আমরা ফিরে পাবো না, তাই না? তো সমস্ত ক্লান্তি এক সাইডে রেখে আমরা হলো সবাই যার যার মতো আর কি ফ্রেশ হয়ে আর কি রেডি হচ্ছিলাম আর কি। আর সবাই একটু মোটামুটি হলুদ কাপড় পরার জন্য আর কি চেষ্টা করতেছিলাম। তো সেরকমই আর কি হলুদ টাইপের কাপড় আমি নিয়ে আসিনি, আমার ননদের কাছ থেকে আর কি হলুদের কাপড়টা আমি নিচ্ছি। যদিও হলুদ হবে না, কিন্তু আমাদের থিমটা ছিল আর কি হলুদ কাপড় পরা আর কি, এরকম কিছু একটা ছিল। যদিও প্ল্যান ছিল না সেভাবে, হঠাৎ করে আর কি প্ল্যান করা হয়েছিল। আচ্ছা যাই হোক, তো এখানে তো ফটোশ্যুট চলতেছিল আমার ভাগিনা, ভাগিনা বউ, নাতনির। যেহেতু ওরাই হলো মেন আকর্ষণ, অনুষ্ঠানের মেন আকর্ষণ, বুঝতেই পারতেছেন। ওদেরকে আর কি ফার্স্টে হলো ফটোশ্যুট করা হচ্ছিল। আর ফটোশ্যুটটা অনেকক্ষণ যাবৎ করা হয়েছিল, তবে মাঝখানে কারেন্ট চলে গেছিলো। কারেন্ট মোটামুটি 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো মানে ছিল না, তার জন্য আর কি অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন কিন্তু মোটামুটি 10টা কি 10:30টার মতো বাজে আর কি, তখনকার ভিডিও আর কি, মানে রাতের বেলার আর কি ভিডিও। তো তখন আর কি ওরা শ্যুট করতেছিল, ওদের শ্যুট করতে করতে প্রায় ঘন্টাখানিক লেগে গেছিলো, যেহেতু বাচ্চা ছোট বুঝতেই পারতেছেন, একটু কান্নাকাটি করতেছিল অনেকটা। সারাদিন তো অনেকটা ক্লান্ত ছিল না, আমরা যেহেতু মাচাইন গেছিলাম আবার আসছিলাম, জার্নি করাটাও তো একটা ক্লান্ত মানে ক্লান্তির বিষয়, তাই না? তো আমার ভাগিনা, ভাগিনা বউ, নাতনির ফটোশ্যুট করা হয়ে গেছে। তো এখনও কেক টেক কাটা হয় নাই, কেকটা পরে কাটা হবে, কারণ ফ্যামিলির সবাই মিলে আমরা ফটোশ্যুট করব। তো আমাকে তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আমি, আমার বড় যার, আমার বড় মেয়ে একদম লাস্টে আমরা হলো মানে ফটোশ্যুট করতেছিলাম। আমি হলো অনেকক্ষণ যাবৎ বসেছিলাম আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া আবারও একটা কাজে সাভারে গেছিলো, মানে বাড়ি থেকে আর কি মোটরসাইকেলে করে সাভারে চলে গেছিলো ছোট্ট একটা কাজের জন্য আর কি। তো আবার সে রাতেই ফিরে আসছিল। তো আপনাদের ভাইয়া হলো আসতে আসতে মোটামুটি 12টা কি 12:30 বেজে গেছিলো আর কি। তো আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতে করতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো। তো আমরা ফটোশ্যুট করার আগে মানে বাড়ির সবাই একে একে ফটোশ্যুট করছিল। তো সেই ভিডিওগুলো না আমার স্কিপ হয়ে গেছে, আমি জানি না কেন আমার ওই ছোটো ছোটো ক্লিপগুলো, ছোটো ছোটো ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে। আমি একটু একটু করে ক্লিপ নিছিলাম সব কিছুই, কিন্তু ওই ভিডিওগুলো এখন আর খুঁজে পাচ্ছি না, মানে সেই মুহূর্তগুলো আর খুঁজে পাচ্ছি না। আমার মানে খুবই খারাপ লাগতেছে আর কি। তো যাই হোক, যতটুকু পাইছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর এইদিকে দেখতেই পাচ্ছেন কেক কাটা হয়ে গেছে অলরেডি। কেক টেক কাটা হয়ে যাওয়ার পরে মানে আমার ভাগিনা হলো এখন কেকগুলা ছোটো ছোটো করে পিস করে সবার মধ্যে শেয়ার করে দেবে। তো এখানে মানে 2 লেয়ারের কেক ছিল। কেকটা না মানে আমি প্রথমে খেতে চাই নাই, তো আমার ভাগিনা বলতেছে এক পিস খেয়ে দেখেন কেমন লাগে, আপনার মনের মতো হয় কি না। তো আমি আসলে কেকটা খেতে চাইতেছিলাম না, কারণ দোকানের কেক টেক আমি সেভাবে খাই না, মানে ওই যে রেডিমেড কেকগুলো হয় না, ওই কেকগুলো কেন যেন খেতে চাই না, আমার কাছে ভালো লাগে না, শক্ত টাইপের হয়, মানে ওই কেকগুলাতে কোনো ধরনের টেস্ট থাকে না, এর জন্য আর কি আমি ওইভাবে আর কি কেক টেক খেতে পারি না। অর্ডার দিয়ে তারপরে আর কি কেক বানায় তারপরে খাওয়া হয় আর কি আমাদের। তো এই কেকটা নাকি অর্ডার দিয়ে বানানো হয়েছে, আমার ভাগিনা অর্ডার দিয়ে বানাইছে। তো এই কেকটা সামান্য একটু মুখে দেওয়ার পরে এত বেশি মজা লাগছিল, এত বেশি টেস্ট ছিল এই কেকের মধ্যে, আমি ভাবতে পারি নাই যে কেকটা এত বেশি টেস্টি হবে, মানে অনেক বেশি টেস্টি ছিল। আমার মেয়ের জন্মদিন উপলক্ষে যে কেকটা আমরা কাটছিলাম সেই কেকটাও যেরকম সফট ছিল, অনেকটা টেস্টি ছিল, আর এই কেকটাও আমি দেখলাম যে সেরকমই সফট আর টেস্টি ছিল। মানে আমার কাছে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কেকটা খেয়ে আমি সত্যিই খুব খুশি হয়েছিলাম। তো যাই হোক, কেক টেক কাটার পরে, কেক টেক খাওয়ার পরে আমরা সবাই হলো একটু গানের তালে তালে নাচানাচি শুরু করে দিছি। তো একে একে সবাই নাচ করতেছিল। ফার্স্টে আমার মেয়ে নাচ করতেছিল, ও যা পারে তাই আর কি নাচ করে, মানে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই, তারপরও মানে ঘরে যতটা পারে ততটুকুর মধ্যে আর কি করে। তো কি গানের সাথে আমার মেয়ে নাচ করতেছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি, আপনারা প্লিজ শোনেন। হ্যাঁ,
राजा फोटो माझा काढ. किती मी क्यूट, किती गोड, किती छान दिसते मी भारी, राजा फोटो माझा काढ.
তো আমার মেয়ের নাচ শেষে তারপরে আমরা সবাই মিলে একটু নাচানাচি করতেছিলাম, একটু আনন্দ করতেছিলাম। এই আনন্দগুলোই না সারাটা জীবন থেকে যাবে, তাই না? এই ভালো লাগা, এই আনন্দগুলো, এই মজাগুলো কিন্তু সারাটা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। আর আমি না কেন জানি মানে কি বলবো, আমার এত বেশি ভালো লাগে আনন্দ করতে, ফুর্তি করতে। আমি কোনো সময় মন খারাপ করে থাকতে পারি না, আমার কাছে ভালো লাগে না মন খারাপ করে থাকতে। হ্যাঁ, অবশ্যই মন খারাপ তো হয়ই, তারপরেও আমি বলবো যে মন খারাপগুলোকে এক সাইডে রেখে যতটুকু সময় আর কি আনন্দ করা যায়, এই আনন্দগুলো নিয়ে বাঁচতে চাই আমরা। মানে বিশেষ করে আমি আর কি ওই আনন্দগুলো নিয়ে বাঁচতে চাই, এই কাছের মানুষগুলোকে নিয়ে বাঁচতে চাই, এই আপন মানুষগুলোকে নিয়ে আমরা বাঁচতে চাই। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে খুব আনন্দ করতেছি।
এইখানে অনেকেই আছে, আমার বড় ছেলে আছে, আমার নিজের ছেলে আছে, বাড়ির মেয়েরা আছে, আর আমার বড় মেয়ের দেওয়ারও কিন্তু নাচ করা শুরু করে দিছে আর কি আমাদের সাথে। আর আমরা বাড়ির যারা বড় ছিলাম, মানে আমি, তারপর আমার বড় যা, আমরাও নাচানাচি করছি, কিন্তু আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটু রেস্ট নেওয়ার জন্য আর কি আলাদাভাবে আর কি বসে আছি। যাই হোক, ওরা একটু নাচানাচি করুক, মজা করুক, ওদের মজাগুলো আমরা দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আর আগামীকাল মানে শুক্রবারের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। শুক্রবারও আমাদের ছোটোখাটো একটু অনুষ্ঠান হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যে আমরা মজা করতেছি, সবাই মিলে আনন্দ করতেছি, এটা হচ্ছে মোটামুটি কয়টা বাজে, 1টা কি 1:30 এরকম বাজে, একটার পরের ঘটনা আর কি। আমরা কিন্তু সারা রাত ঘুমাই নাই। ঘুমাইছি বলতে কি 3টা কি 3:30টার দিকে সবাই আমরা যার যার রুমে চলে গেছিলাম, মানে ক্লান্ত হয়ে গেছি, তারপরে রুমে গেছি। আমাদের কিন্তু কারোরই ঘুম পায় নাই, তারপরেও আমরা রুমে গেছি আর কি রেস্ট নেওয়ার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।